সফল হতে চাইছ? তাহলে ভগবান বিষ্ণুর এই পাঁচটি গোপন নিয়ম তোমার জানা খুব দরকার, কারণ এই নিয়মগুলো শুধু দেবতার নয়, জীবনেরও চূড়ান্ত সত্য। প্রথম নিয়ম, ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। ভগবান বিষ্ণু কখনো তাড়াহুড়ো করেন না। যখন দানবরা ধ্বংস করতে উঠে পড়ে লাগে, তখনও তিনি অপেক্ষা করেন সঠিক সময়ের জন্য। সমুদ্র মন্থনের সময়ও তিনি জানতেন যে আগে বিষ বেরোবে, পরে অমৃত। তোমার জীবনে যদি কষ্ট আসে, তবে বুঝে নাও অমৃত আসার আগে বিষের পর্ব চলছে। তাই ধৈর্য ধরো। তুমি যদি ভেঙে না পড়ো, সাফল্য তোমার কাছেই আসবে। দ্বিতীয় নিয়ম, মনকে স্থির রাখো। বিশ্বজগৎ যতই অস্থির হোক, বিষ্ণু মহাশয় সর্বদা শান্ত, স্থির, জলের মতো স্বচ্ছ। তুমি যদি প্রতিটা সমস্যায় রেগে যাও, বিক্ষিপ্ত হও, তাহলে পথ হারিয়ে ফেলবে। যে নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সে নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে। তাই স্থির থেকো, ভগবান তোমার পাশে আছেন। তৃতীয় নিয়ম, সঠিক সময়ে সঠিক কাজ করো। যখন ভগবান বিষ্ণু অবতার নেন, রাম, কৃষ্ণ, নরসিংহ, বামন, তিনি সবসময় সঠিক মুহূর্তেই অবতরণ করেন, না এক মুহূর্ত আগে, না এক মুহূর্ত পরে। তেমনি তোমার জীবনে সুযোগ আসবে, কিন্তু বুঝে কাজ না করলে সেটা হারিয়ে যাবে। সফল মানুষরা কাজ করে না বেশি, তারা করে ঠিক সময়ে। চতুর্থ নিয়ম, অহংকার ছেড়ে দাও। ভগবান বিষ্ণুই এই জগতের পালনকর্তা, কিন্তু তবুও তিনি সর্বদা বিনয়ী। তিনি প্রতিটি জীবের প্রতি সমান দৃষ্টি রাখেন, বড় হোক বা ছোট, রাজা হোক বা ভিখারি। তুমি যতই জ্ঞানী হও বা ধনী হও, যদি অহংকার ঢুকে পড়ে, তাহলে ভগবানের আশীর্বাদ তোমার থেকে দূরে সরে যায়। সাফল্য মানে শুধু জেতা নয়, নিজেকে ছোট করতে পারাও এক বড় শক্তি। পঞ্চম নিয়ম, বিশ্বাস রাখো। ভগবান বলেন, যে আমার উপর বিশ্বাস রাখে, আমি তার পথ নিজে খুলে দিই। তোমার পথ যতই অন্ধকার হোক না কেন, বিশ্বাস রাখো, যদি তুমি সৎ পথে থাকো, ভগবান তোমার জন্য আলো জ্বালাবেই। তুমি যতটা নিজের উপর বিশ্বাস রাখবে, ততটাই তুমি দেবতার আশীর্বাদ পাওয়ার যোগ্য হয়ে উঠবে। তাই মনে রেখো, ধৈর্য, স্থিরতা, সঠিক সিদ্ধান্ত বিনয় আর বিশ্বাস, এই পাঁচটি নিয়মই ভগবান বিষ্ণুর সাফল্যের পাঁচ রত্ন। যে এগুলো মানে, তার জীবনে না থাকে হারের ভয়, না থাকে সন্দেহ, থাকে শুধু আশীর্বাদ আর অগ্রগতি। তাই যদি জীবনে সফল হতে চাও, তবে এই পাঁচটি বিষ্ণু নিয়ম প্রতিদিন মনে রেখো। ভগবান তোমার জীবন বদলে দেবেন, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। মনের কলমে, যেখানে প্রতিটি গল্প তোমার আত্মাকে ছুঁয়ে যায়।